এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ তোমরা ঐক্যবদ্ধ থাকো জাতি ঐক্যবদ্ধ এখনো আছে ভারতের দাসত্ব বাংলাদেশ কোনোদিন মেনে নেয়নি নিবেও না কোনোদিন আপোষ করেছিল শেখ সাহেব শেখ মুজিবুর রহমান ভারতই তাকে ধ্বংস করেছে এই শেখ হাসিনাকেও ধ্বংস করেছে ভারত বলে রেখ জোর করে ক্ষমতায় রেখেছিল মোদী কষায় এই শয়তানটা রেখে

জোর করে জবাই করে সাইফুল ইসলাম একটা সহজ সরল ইসলাম ভাইকে জবাই করে মানলো ভাই ভুল হয়েছে আমাদের তোমরা তাদেরকে চিনি তোমরা আমরা মন্দির পাহারা দিলাম চারিদিকে রাতের পর রাত মন্দির পাহারা দিলাম আর তারা আমাদের ভাইকে হত্যা করলো অবলীলায় হত্যা করলো কিছু মনেই করল না আইন মানে ভারতের মুসলমানদেরকে কচু কাটা করছে বাবরি মসজিদের উপর রাম মন্দির তৈরি করেছে আজকে আবার দাবি উঠছে আজমির ছিল মন্দির আবার এখানে আজমির ভেঙ্গে দিয়ে আমরা মন্দির তৈরি করব। আল্লাহ যেন এই মোদি গজব নাজিল করে বলেন আমিন আল্লাহ যেন ধ্বংস করে দেন বলেন আমিন দোয়া কবুল হয় আজকে রিপোর্ট বের হয়েছে তুমি যে ভুয়া প্রধানমন্ত্রী হয়েছে। বাংলাদেশের মতো তুমি যে জাল চুরি করেছ অনেক দিন পরে রিপোর্ট বের করেছে গত নির্বাচন হয়েছে ইন্ডিয়াতে এই মোদি হলো জাল জোয়াত করে সে প্রধানমন্ত্রী হয়েছে আসলে ভোটে জিতছিল হলো কংগ্রেস কিন্তু জাল করে এই ভোটে জিতে গেছে কে বিজেপি আজকে রিপোর্ট বের হয়েছে তোমার থরেল বেড়া বের হবে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে দামি নির্বাচন করতে গিয়ে তুমি ধরা খেলে ওটা ইন্ডিয়া বাংলাদেশের মানুষকে শাসন করতে গিয়ে গোটা দেশকে নষ্ট করেছে আওয়ামী লীগকে নষ্ট করেছে মাত্র পাঁচ মিনিট টাইম পেয়েছে আজকে শোনলা যে দশ মিনিট পাঁচ মিনিট দেরি হলে তাকে ধরে ফেলতো এমন একটা অবস্থায় চলে গেছিল শোনো এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি টিকতে পারেনি পারবেও না ভবিষ্যৎ ইনশাআল্লাহ নিরাপত্তা সবাই দিবেন ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ আমি একটা কথা বলে গেলাম সিদ্ধান্ত নিবে কেন্দ্রে তবে বলে গেলাম আহলাদিস ভাইদেরকে শেষ আবেদনটা রাখবো দয়া করে আর বিভক্ত থাকবেন না ইনশাআল্লাহ জাহান নামে যেতে চাই না আল্লাহর নবী আমাদের নেতা হবেন তার সাথে জান্নাতে যাব যদি আপনি জামাত বিচ্ছিন্ন হন তার সাথে যেতে পারবেন না এটা অভিশাপ এটা অভিশাপ আল জামাত রহমাতুন ওয়াল ফুরকাতু হালাকাতুন ধ্বংস হবে অভিশাপ একটা বন্ধুরা আমার দাওয়াতি কাজে অনেক উপকার হয় আলহামদুলিল্লাহ অনেক উপকার হয় হয় না মানে আজকে একজন মানুষ জাল হাদিসের কবল রাসুল সাল্লাহ সালাত এই বইটা পড়ে নয় পৃষ্ঠা পত্র লেখলেন আমার কাছে সাইদি সাহেব শিরোনাম হলো ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই কিছু নেই এই পত্রটা যখন বের হয়ে গেল তখন বহু মানুষের ওজন নষ্ট হয়ে গেল আহ্লাদিসের হংকার এরকমই হয় আমি বলতে পারি না সে খুব ভালো করে বলতে পারেন আমি বলতে পারি না শেখ প্রফেসর ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী খুব ভালো করে বলতে পারেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জার কিছু নেই বাংলাদেশের মানুষরা ভাই সাইয়েদে সাহেবের শিরোনামটা হলো বিপ্লব আপনার ভুল হচ্ছে আপনি সংশোধন করতে নামেন দেখবেন বাংলাদেশে কোনো মাজহাব মতবাদ তরিকা থিউরি ইজম থাকবে না সব ধ্বংস হয়ে যাবে কেবল তাওহিদি থাকবে সন্ন্যায় থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেন বলুন আমিন আল্লাহ রব আলিন এই সম্মেলনকে কবুল করে নিন আমিন যারা এই দেশে শিরিক বিদাতে দাওয়াত দিচ্ছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত দান করো আল্লাহ তুমি এই দেশকে তুমি নিরাপত্তা দান করো আল্লাহ তুমি এই দেশের স্বাধীনতাকে তুমি অক্ষুণ্ণ রাখো বলো না আমিন আল্লাহ তুমি এই দেশকে শক্তিশালী করো আমিন আল্লাহ তুমি এই দেশকে তাহিদের দেশে পরিণত করো বলুন না আমিন না প্রশ্ন আমি দেবো না উত্তর এটা তার সাথে আমার সাথে যোগাযোগ করেন জেজাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহ ফিকুম খুব খুশি হইছি এই নওগাঁ জেলা সম্মেলন হচ্ছে আগামী দিনে চাপায় হয় রাজশাহীতে জয়েন হয় এই ভাবে সারা দেশ সম্মেলন যেন হয় আল্লাহ তুমি কবুল করো আমিন ইয়া রাব্বুল আলামিন জেজাকুমুল্লাহ খায়রান ওয়া সালামু আলাইকুম ফুরকাতু আযাবুন ১৯৩৭০ নম্বর হাদিস মুস্তাদ আহমদ ওকে ফেলে দেয় কোন জায়গায় জাহান নামে মান শাজ্জা শাজ্জা ফিন নার যে বেরিয়ে গেল সে কোথায় নিক্ষেপ্ত হলো জাহান নামে মানে জামাতটাই জান্নাত আর বের হওয়াটাই জাহান নাম এবার বোঝা গেছে বের হওয়াটাই কি ও আপনি স্বপ্ন দেখছেন একা কি জান্নাতে যাবেন যে না আপনি যে যুগায় থাকেন না কেন আহ্লাদিস ব্যক্তি কে আছে খুঁজে বের করতে হবে তাকে আল্লাহ কি বললেন ওয়াহিয়াল জামা যে দলটা জান্নাতে যাবে সেটা হলো জামাতবদ্ধ আচ্ছা আল্লাহ রাসুল কি নেতা হয়ে যখন যাবেন জান্নাতে তখন শুধু আপনি একজন থাকবেন আপনি একজন থাকবেন আল্লাহ বলছেন ইয়ামান আদু কুল্লাউ নাসিন বিমাম মিহিম আহাদিসদের বিরোধিতা করো কেন ভাই তোমরা তার কারণ হলো এটা একাত্তর নাম আজ সুরাবান ইসরাইল, আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাঠে আমি প্রত্যেককে ইমাম হয়ে ডাকবো অর্থাৎ ইমামসহ ডাকব ইমাম ইব্র কাশীর রহিমাহুল্লাহ একজন বিদ্বানের কথা একজন তাবির বক্তব্য নকল করে বলছেন হাদ আকবরু শরাফিল সাহাবিল হাদিস লিআননা ইমাম আহমদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের মধ্যে আহলে হাদিসদের মর্যাদা রয়েছে বিশাল মর্যাদা রয়েছে কারণ কাল কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বিভক্ত থাকবো না ইনশাআল্লাহ থাকবো আজকে দেশের বিরুদ্ধে আমুন চক্রান্ত হচ্ছে ষড়যন্ত্র করা হচ্ছে এই দেশটাকে হায়দারাবাদের মতো করার চেষ্টা করা হচ্ছে বলে বলেন স্বাধীন একটা দেশ এই হিন্দুত্ববাদী ইসকন চেষ্টা করছে বাংলাদেশটাকে ভারতের রাজ্য করে নিয়ে মুসলমানদেরকে কসু করবে এটা কোনোদিন সম্ভব হবে হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে না বহু শত্রু শত্রু চলে গেছে বহু সন্ত্রাসী চলে গেছে পারেনি এখন পারা সম্ভব নয় ইনশাআল্লাহ একবার চেষ্টা করছে কিভাবে আমরা নাহিদকে হত্যা করব কিভাবে চেষ্টা করছে হাসনাতকে হত্যা করব চেষ্টা করছে শারজি আলমকে কিভাবে হত্যা করব অত সহজ না অত সহজ না একটাকে মারলে এক লক্ষ বের হবে ইনশাআল্লাহ মাওলানা আকরাম খান বলেছিলেন আহলে হাদিস ভাইরা যখন তিনজন বন্দুকধারী তাকে মারতে গেছেন আক্রম খান ধমক দেবো এই থামো এই বন্দুক দিয়ে বহুদিন পাখি মেরেছি আমাকে বন্দুক দিয়ে মারতে চাচ্ছ শুনে রাখো আমার দেহ থেকে যত কোন রক্ত বের হবে উপ মহাদেশে তত কত তৈরি হবে মারতে পারেনি আল হাদিস এক সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়েছে সাহিত্যের নেতৃত্ব দিয়েছে ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়েছে আল হাদিস শিক্ষা আন্দোলন নেতৃত্ব দিয়েছে আজকে আমি খুশি হয়েছি যে ধর্মোপদেশটা প্রফেসর খালেদ হোসেন 14 সাল থেকে তার সাথে একটু দেখাশোনা পরিচয় ছিল তিনি আজকে বাংলাদেশ জমিয়তে আলাদের কেন্দ্রীয় কার্যালয় এবং কেন্দ্রীয় প্রতিষ্ঠান মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়া পরিদর্শনে গিয়েছিলেন আমি ওই অনুষ্ঠানে ছিলাম কথাগুলো বলেছেন খুব সুন্দর যে যখন আগাসা তৈরি হয় যখন শরীর উপরে পড়া গাছা তৈরি হয় অর্থাৎ বেদাত এবং শিরিক যখন ঢুকে পড়ে তখন সুন্নাতকে খেয়ে ফেলে এত ভালো লাগছে বক্তব্য শুনে যে বক্তব্যটা আমাদের বক্তব্য অথচ তিনি নিজে হানাভি পরিচয় দিলেন তবে নামগুলো উল্লেখ করেছেন বড় বড় তিনিও জানেন শিক্ষিত মানুষ আমি তাকে পছন্দ করি তিনি কত সুন্দরভাবে উল্লেখ করলেন আল্লামা আল্লাহ রহেমা উল্লাহ তিনি উল্লেখ করলেন আল্লামা সিদ্দিক হাসান খান রহমা উল্লাহ আমি তো আশ্চর্য হয়েছি টট টস করে নামগুলো বলছেন আল্লাহ আবদুল্লাহ ইল কাফিয়াল কুরাইশি আল্লামা ডক্টর বাউরী রাহিমাউল্লাহ তিনি এইভাবে কথা বলছেন আমি মনে করি আপনার এই বলিষ্ঠ ভূমিকা আজকে দেখতে চাই সারা দেশের মুসলিম দেখতে চায় না ভাই আল আদিসরা কি অপরাধ করেছে তাদের অনজিত কেন দখল করে না হবে শোনো এই কাজটা করতে যেও না যদি স্বাধীনতা রক্ষা করতে চাও আহলাদিসদের লাগবে লাগবে আহলাদিসদেরকে আমাদের একজন উপদেষ্টা তিনি হলেন আহলাদিসের জামাই আহলে হাদিসদের জামাই যাকে বলা হলো তিনি হলেন এই আন্দোলনের মাস্টার তিনি হলেন আমাদের প্রফেসর ডক্টর মুস্তুদ্দিন সাহেবের বড় মেয়ের জামাই মাহফুজ আলম ছিলেন আপনারা আমরা কাজের বেলায় কাজ করি এটা মনে রাখে অতএব ওই চিন্তা করেন না উপরে অত্যাচার করে এই আমিন বলা রফুল আয়দান করা সহিদায় সহি তরিকায় সালা আদায় করা এইটা আমরা বাংলাদেশ থেকে তুলে দেবো এটা স্বপ্নই থাকবে বাস্তব হবে না কোনো ইনশাআল্লাহ আল্লাহ বরং স্বাধীনতা তিনবার আসলো চব্বিশে হয়েছে আর একটা স্বাধীনতা আসবে বাংলাদেশে যখন ধর্মের যারা ব্যবসায়ী এদের স্থান বাংলার মুখে হবে তোমরা মাজার খানকা তৈরি করে দেশের অসংখ্য মানুষকে কোটি কোটি মানুষের ইমান চুরি করছো ইমান হরণ করছো এই ফলত ব্যবসায় আর চলবে না বাংলাদেশ ইনশাল্লাহ ছাত্র জনতাকে বলবো এই ভারত